নমস্কার। যায় যাবে যাক প্রাণ, মহিমাই জগতে দুর্লভ। কোনো একটা কবিতার লাইন। অনেকদিন অ্যাকচুয়ালি প্র্যাকটিসের বাইরে থাকলে কি হয়, সাহিত্যের বাইরে থাকলে কি হয়, সারা জীবন ধরে তো চাকরি করে আছি, তো প্র্যাকটিসের বাইরে থাকলে কি অনেক জিনিস ভুলে যাবে। লাইনগুলো এমনই হবে, করযুদ্ধ বীর্যবান, যায় যাবে যাক প্রাণ, মহিমা এই জগতে দুর্লভ। আমি কবিতাটা আবার মনে করে রিমাইন্ড করে আবার বলবো, এমনই ভুলে গেছি, গুটিয়ে গেছে। খুব ইন্সপায়ারিং কবিতা, সাহিত্য চর্চা থাকা ভালো। কবিতা মানুষকে কোনো প্রেরণা দেয়, মানুষের মনে মনের মধ্যে ভালোবাসা জাগায়। তো আমরা কি করি, সাহিত্য বা কবিতার বাইরে একটু চলে যাই, জীবনের ফাঁকে, জীবনের তাগিদে লড়াই করতে করতে আমরা নিজেদের নিজের কথাই ভুলে যাই। কিন্তু সাহিত্যের বাইরে জীবনটা আমাদের, সাহিত্যটা কি আমাদের, উপন্যাস কি, উপন্যাস মিরর অফ our society. তো আমাদের জীবনের যত কিছু আছে বাস্তবের উপরে নির্ভরশীল। তো আমরা যখন আয়না দেখি, নিজের মুখকে দেখি না, নিজের নিজের বাস্তব চিত্রটাকেই দেখি, আশেপাশের পরিবেশটাকে দেখি, সমস্ত কিছু মনে করি। তো বাস্তব থেকে জুড়ে চলে যাওয়া মানে জীবন থেকে জুড়ে চলে যাওয়া। এই কবিতা হোক, সাহিত্য হোক, তার মধ্যেই বাঁচতে হয়। তাই উপন্যাসকে জীবনের দর্পণ বলা হয়। তো আজকে আমি আমার একটা কবিতা আছে সেটা বলবো, অনেক আগের লেখা, পাবলিকেশন এখন আমার হয়নি, কিন্তু আমি ভাবছি এখন সবগুলো পাবলিকেশন হবে। মোনালিসা। নেমে এসো তুমি এবার ছবি হতে, আর কতকাল বলো তুমি থাকবে একা, দেওয়ালে টাঙ্গানো ছবি হয়ে। নেমে আসো আমার হাত ধরে একা ওই রেলিং বেয়ে, ইতালি হতে প্যারিসে ছবি ঘরে, বন্দি হয়ে একা এক অভেদ্য প্রাচীরে, হাজারো ছবির ভিড়ে অপেক্ষায়। অশরীরী অর্ধ মানবী, তোমার রুমে রূপে বিমোহিত পৃথিবী, তুমি চিত্রকারের কল্পনা পরিচিত, লিওনার্দো দা ভিঞ্চির চিত্রিত মানবী, আমি বিমোহিত। কত শত শতদিন সে কাটিয়েছি তোমার ছবি দেখে, একাকিত্ব ভাগ করেছি তোমায় দেখে, হয়েছে উন্মাদিত। অন্ধকারে আলোর ছবি হয়ে, কতকাল গেছে বয়ে, এবার নেমে এসো মোনালিসা, হয়ে শরীরী মানবী ভালোবাসা আমার কল্পনার সিঁড়ি বেয়ে, সব একাকিত্বকে ভেদ করে দিয়ে চলে এসো প্রকাশ্যে দিবালোকে আমার কল্পনার খেয়ালি রূপ হয়ে। এই এক্স্যাক্টলি এই সিচুয়েশনটা প্রত্যেক ইয়ুথদের মনে জাগে কিন্তু কোনো এক সময়। যাদের মনে জাগে না তাদের সম্পর্কে আমার কিছু বলার মতো নাই, কিন্তু যাদের মনে জাগে তারা সেই জিনিসটা বলতে পারে। তো আমারও বলার কিছু আছে, একটা ছোট্ট একটা ইনসিডেন্ট দিচ্ছি, মানুষের ঈর্ষাবোধ কিভাবে জাগৃত হয়। সাপোজ that আমাকে যারা চেনে না তাদের আমি অনেক কমেন্ট পাই, কিন্তু যারা আমাকে চেনে তাদের মধ্যে অনেকে কিন্তু সমালোচনা করে, হাসে, হাসছেও। আমি কাউকে সমালোচনা করার জন্য বলছি না, আমার মোটেই উদ্দেশ্য নাই। মানে যায় যাবে যাক প্রাণ মহিমাই জগতে দুর্লভ। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি মানবতাকে, আমি বিশ্বাস করি ভালোবাসাকে। আমি চাই, আমি যেমন বেঁচে থাকতে ভালোভাবে বেঁচে থাকতে চাই, সারা পৃথিবীটা সুন্দর হোক। তাই আমি কারো সমালোচনা করছি না, ইনস্ট্যান্ট দিচ্ছি। আপনার শত্রু কারা? যারা আপনাকে চেনে। যারা আপনাকে চেনে না তাদের শত্রু না। ছোট্ট একটা ইনস্ট্যান্ট দিচ্ছি। আমি তখন জুনিয়র, নতুন নতুন চাকরি, তো আমাদের যে সিনিয়র দাদা ছিল, আমাদের আইসি ইনচার্জ, তো উনি আমাকে আমার ছেলের মতোই, ওনার ছেলের মতোই আমাকে ভালোবাসতেন। হুম, তখনকার সময় ওনারা আমার ইন্সপায়ারেশন ছিলেন। আজকে যে জায়গাতে আছি, যতটুকু শিখেছি তাদের জন্য, thanks to them. তাদেরকে আমি আমি আজও মনে প্রাণে শ্রদ্ধা করি। আশিস দা, শামচৌধুরী দা, ওদের অনুপ্রেরণা না থাকলে, ভালোবাসা না থাকলে হয়তো আমি এই জায়গাতে আসতাম না। বা নায়ানসি নাথ দা, রাউত দা, যতটুকু ভালো পেয়ে ভালোবাসা পেয়েছি, কারো নাম যদি বাদ যায়, হুম, ভট্টাচার্যি দা, আরও অনেকে আছে, সবাইকে কারো যদি নাম বাদ যায় তারাও আমার জীবনে অনুপ্রেরণা রেখেছে। তো উনি আমাকে একটা, আশিস দা আমাকে একদিন গল্প বললেন, পিপু জানো একটা জিনিস বলো, তুমি পিটি উষাকে চিনো? বলে না।
তো পিটি উষা যখন রানিংয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে গেল, তখন সবাই দেখবে অ্যাপ্রিসিয়েট করবে, পিটি উষা, পিটি উষা আমাদের ভারতের গর্ব, পিটি উষা ভোটিংয়ের জন্য না জানি কি করবে, শহর বন্ধ করে দেবে, স্ট্রাইক করবে, উত্তাল একদম উন্মাদনা, মাতোয়ারা একদম এনজয় করার জন্য, পিটি উষা আমাদের ভারতবর্ষ গর্ব। কিন্তু সেই জায়গাতে যদি আশিস দাশগুপ্তর ছেলে হয় আর পিকলু যদি ওকে চেনে, তো পিকলু বল, ও আশিস দার ছেলে, ওরে বাবা আমার পাড়ার ছেলে। তো আমি বলছি, যারা আপনাকে চেনে না হয়তো তারাই আপনাদের প্রকৃত বন্ধু, কিন্তু যারা আপনাকে চেনে তারা আপনার বন্ধু নাও হতে পারে, তারা আপনার শত্রু হতে পারে। আমি ভালো খারাপের জন্য বলছি না, এটা লাইফ টক্স, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি যেটা পেয়েছি তাই শেয়ার করলাম। তো আমার একটা অনুরোধ সবাইকে থাকবে, আমার যে জীবনের এক্সপিরিয়েন্স ছিল বা আশিস দার সাথে যে আমি একমত হই, বিশ্বাস করি জিনিসটা সত্যি, সেই জিনিসটা যাতে কারো জীবনে না হয়, সবাই জানে ওই জিনিসটা মাথায় রাখে। আর ভালোবাসা পৃথিবীতে প্রকৃতি আমাদেরকে কিন্তু কোনো কিছু দিতে কার্পণ্য করে না, আমাদের প্রতি বৈমাতৃসুলভ আচরণ করে না। সূর্য সবার জন্য উঠে, চন্দ্র সবার জন্য উঠে, প্রকৃতির জল বাতাস আমরা সব কিছু সমানভাবে পাই। তো আমি মনে করি ভালোবাসাটাও প্রকৃতির শ্রেষ্ঠ সম্পদ, এতে যাতে কার্পণ্য না হয়। তুমি যাকে চেনো তাকেও ভালোবাসো, যাকে না চেনো সমানভাবে তাকেই ভালোবাসো। আর যদি এই জায়গাতে ব্যালেন্সিং হয়, তো আমি মনে করি আমাদের পৃথিবীটা অনেক সুন্দর হবে। আমার কথাতে কেউ একমত নাও হতে পারে, আবার হতেও পারে। কালকেও কোনো একটা বিষয় নিয়ে আমি বলেছিলাম, আজকেও বলবো, বলছি। তো কেউ আমার কথাতে একমত না হয় আমাকে গালিও দিতে পারে, আমার আলোচনাও করতে পারে, তাতে কিছু আসে যায় না। এটা লাইফ স্টকস। সবাই ভালো থাকবে, সবাই সুন্দর থাকবে। সুন্দর পৃথিবীতে সবাইকে, সবার বেঁচে থাকার অধিকার আছে, আমার যেমন আছে আপনারও আছে। পৃথিবীর সব সুন্দর হোক, সব মায়েরা ভালো থাকুক, সব ছেলেরা সাকসেসফুল হোক, ঠিক আছে? সব বাবারা গর্ববোধ করুক, সব ভাইরা বীর্যবান হোক, বলবান হোক, তেজস্বী হোক, সমাজে তাদের ঐশ্বর্য প্রকাশিত হোক, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সবাই খুশি থাকবে, পৃথিবীটা সুন্দর হোক। আমাদের স্বামীজি বলেছিলেন ভারত আবার জগৎ সেবায় শ্রেষ্ঠ আসন লবে। আমরা ভারতবাসী, আমরা চাইব আমাদের দেশ ভারত মাতার সম্মান সারা পৃথিবীতে যেন হয়। আমরা ভারত মাতার শ্রেষ্ঠ সন্তান, আমরা ভাই বোন, সবাই ভালো থাকুক, সবাই খুশিতে থাকুক। তো আজকে এতটুকুই, আবার কালকে আসবো, কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সাথে গল্প করব। আমার ব্যক্তিগত মতামত, অন্যরা আমার সাথে একমত নাও হতে পারে, ঠিক আছে? যে যেমন ভালো বুঝে তার জায়গা থেকে ও ঠিক, আমি যেটা ভালো বুঝলাম সেটা বললাম, আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করবার প্রকাশ করলাম। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আপনাদের জীবন মঙ্গলময় হোক, ভালো হোক। নমস্কার, বাই বাই।